আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের আগের দিন আজ শুক্রবার। এই সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে পারাগ্রাম হাটে? এটা আঞ্চলিক হাট, আর ঈদের মধ্যে এই হাটটা বসে। এই সময়ে ছাগলের বাজার দর এই হাটে কেমন যাচ্ছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পারাগ্রাম হাটের ছাগলের বাজার দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগল নিয়ে আসছেন দুই পিস?
হ্যাঁ, দুই পিস ছাগল নিয়ে আসছি।
খাসি ছাগল নিয়ে আসছেন?
খাসি ছাগল নিয়ে আসছি, সুন্দর আর দুই
সুন্দর দুইটা খাসি নিয়ে আসছেন, ছোট আমদেহের খাসি, দেশি ছাগল।
হ্যাঁ, দেশি দেশি ছাগল।
আচ্ছা, এটা বয়স কয় দাঁত?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স, মাশাআল্লাহ।
দুই দাঁত।
এটা দেশি তো এগুলা?
এটারও দুই দাঁত। হ্যাঁ, দেশি দেশি ছাগল।
আচ্ছা, দুইটা চাওয়া থাকবে কত আপনার?
দুইটা দুইটা আপনি 40,000 চাইছি, 35,000 হলে বিক্রি করবো।
35 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
সারা পাচ্ছেন কেমন?
হ্যাঁ, দাম হচ্ছে 30, 29।
কত দাম উঠছে? কত আচ্ছা ঠিক আছে, আমরা আরো দেখাই। ভিউয়ার্স দেখলেন দুইটা ছাগল 32,000 টাকা দাম উঠে গেছে, 35,000 ব্যাপারী সাহেবের আশা।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এইদিকে দুইটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর ছাগল, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা নিয়ে এসছেন এই হাটে?
7টা।
7 পিস। বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় না এখন।
বেচা কিনা কম নাকি?
এই তো আসলাম এখন।
ও কেবল আসছেন? কোথা থেকে আসছেন?
এই যে পথারা।
পথহারা থেকে আসছেন। দেশি খাসি?
হ্যাঁ, দেশি খাসি।
এগুলো বয়স কেমন? দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, এটা তিন দাঁত।
এটার 3 দাঁত, এটার 2 দাঁত।
এটা দুই দাঁত। হ্যাঁ,
মাশাআল্লাহ। জোড়া চাওয়া থাকবে কত?
জোড়া চাইতেছি 50।
50 চাওয়া। সারা পাচ্ছেন কেমন?
হ্যাঁ,
সারা পাচ্ছেন কেমন?
সারা পাচ্ছি 38, 40, 38, 40, 45, 42 এরকম দাম হচ্ছে।
38 পর্যন্ত দাম উঠছে, 42 পর্যন্ত উঠছে। ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, 42,000 টাকা দাম উঠে গেছে এক জোড়া খাসি। মাশাআল্লাহ, খুব সুন্দর খাসি, সুটাম দেহের খাসি দেখতে পাচ্ছি আমরা পারাগ্রাম হাটে। ভিউয়ার্স, পারাগ্রাম হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা, ধামরাই না, ঢাকা জেলা আশুলিয়া উপজেলা, আশুলিয়া সাভার উপজেলা, পারাগ্রাম হাট। আমরা ঠিক ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে দেখেন আরো ছাগল দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
নাম ব্যাপারী,
ব্যাপারী। কোথা থেকে আসছেন?
কালিয়াকৈর থেকে।
কালিয়াকৈর থেকে। কত পিস নিয়ে আসছেন?
চারটা আনছিলাম, এখন একটা আছে।
3টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি দেশি না ক্রস জাতের?
ক্রস ক্রস ক্রস।
বয়স কেমন এটার?
বয়স দুই দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ, 2 দাঁতের একটা ক্রস জাতের খাসি দেখেন। এটা চাচ্ছেন কত?
এটা চাইবেনছি 28,000।
28,000 চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি দাম 25-26 হলে ছেড়ে দেব।
বিক্রি দাম 25-26 হলে ছাইড়ে দিবে। দেখেন বিয়াস, সুটাম দেহের আরেকটি খাসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছি।
সুন্দর সুন্দর খাসি নিয়ে আসছেন এই পারাগ্রাম হাটে। কোথা থেকে আসছেন?
কথারা।
পথ হারা। পথ হারিয়ে কি এখানে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পথ হারিয়ে এখানে চলে আসছেন পারাগ্রাম হাটে। কি এগুলা দেশি খাসি?
দেশি খাসি।
বয়স কয় দাঁত করে?
দুই দাঁত।
2 দাঁত করে বয়স। দেখেন বিয়াস, মোটা দেহের ছাগল, অনেক মোটা এবং সুন্দর ছাগল। এগুলা পিস কত করে চাচ্ছেন?
35।
35,000 টাকা পিস চাওয়া।
পিস চাওয়া।
দাম উঠছে কত?
দাম উঠছে এক একজন এক এক কথা কয়, 24, 25।
সর্বোচ্চ কত উঠছে? 25 পর্যন্ত দাম উঠছে।
জি।
কত হলে ছাড়া যায়?
30।
30 হলে ছাড়বে।
জি।
আচ্ছা ঠিক আছে। সুন্দর সুটাম ছাগল দেখেন, অনেক মোটা, মাশাল্লাহ। ঠিক আছে। এটা কি খাসি না পাঠা? কেমন আছেন ভাই? এটা খাসি না পাঠা?
খাসি।
খাসি। কি জাতের খাসি এটা?
রাম ছাগল।
রাম ছাগল। দাঁত কয়টা?
দূরে।
দুই দাঁত বয়স, মাশাল্লাহ। দুই দাঁতের একটা রাম ছাগল দেখেন, বিশাল বড়। কত চাওয়া থাকবে কত এটা?
32।
32,000 চাওয়া। কাস্টমার কত বলে?
28,000।
28,000 দাম উঠছে। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, 28,000 টাকার একটা ছাগল। এদিকে ভেড়া নিয়ে আসছে এই মুরব্বী। কেমন আছেন? বেচা কিনা কেমন আজকে?
কেবল বেচা না দেখি।
বেচা কিনা হচ্ছে না। ভেড়া নিয়ে আসছে অনেক মুরব্বী। ইনি হচ্ছেন ব্যাপারী সাহেব, আমাদের পরিচিত ব্যাপারী। ঠিক আছে, আমরা আরো ছাগল দেখাই। এখানে দেখেন বড় বড় ছাগল দেখতে পাচ্ছি এই ভিতরে। এগুলো কার ছাগল? তোমার? এত ছাগল নিয়ে আসছো, কোথা থেকে আসছো?
পতারা।
পথহারা থেকে। পথহারা থেকে আরো ব্যাপারী আসছে। ব্যাপারী, আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
কাকাই জানে।
কাকা জানে। আচ্ছা ঠিক আছে, কাকা জানে, কাকা। আচ্ছা ঠিক আছে। এদিকেও দেখেন অনেক ছাগল দেখতে পাচ্ছি পারাগ্রাম হাটে, সুন্দর সুন্দর ছাগল। ভিউয়ার্স, পারাগ্রাম হাট আগামীকাল পর্যন্ত চলবে। আগামীকাল ঈদের দিন পর্যন্ত এই হাটটি চলবে। 1 তারিখ থেকে শুরু হয়েছে। আমরা আরো ছাগল দেখাই। এখানে দেখেন সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। দুই পিস নিয়ে আসছিলেন।
দুই পিস।
কি জাতের ছাগল এগুলো?
ক্রস।
ক্রস জাতের ছাগল। দেখেন সুটাম দেহের ছাগল। দাঁতে কয়টা করে ভাই?
তিনটে।
তিন দাঁত করে বয়স, মাশাল্লাহ, সুন্দর ছাগল। এটা চাওয়া থাকবে কত লালটা?
দাম চাই 35।
দাম চাওয়া 35। আর বিক্রির দাম?
বিক্রি দাম 26, 27।
26, 27। কালোটা একই দাম।
একই।
ঠিক আছে, ঠিক আছে ভাই। মোবাইল নাম্বার নিলাম না, যেহেতু আজকে ঈদের বেচা কিনা শেষ দিন, আগামীকাল সকাল পর্যন্ত এই হাট চলবে। আচ্ছা, আমরা এইদিকে আরো দুইটা ছাগল দেখাই, ছোট আমদেহের ছাগল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
না, ব্যাপারী।
ব্যাপারী। কোথা থেকে আসছেন?
বাইসেল।
বাইচাল থেকে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই?
হয়, দুইটাই।
দুই পিস নিয়ে আসছেন, বিক্রি হচ্ছে না। আচ্ছা, কত চাওয়া থাকবে এই দুইটা?
44 চাইছি আমি।
40,000 টাকা চাওয়া দাম এই দুটো।
কোন ভাই কোন?
ভাইরা দাম বলছিলেন?
না ভাই, বলি না এখনো, এখনো বলি নাই, দেখতেছি ভাই আগে।
এখন দাম বলেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোথা থেকে আসছেন ভাই?
আমাদের বাসা পাড়াগ্রামই, এখানের, হ্যাঁ এখানেই আমরা।
ঠিক আছে ভাই, দেখেন সুন্দর ছাগল দুইটা। আমরা আরো ছাগল দেখি ভিউয়ার্স। এদিকে দেখেন সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল আরো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ব্যাপারী তো?
ব্যাপারী আমি নাগরপুর।
কোথা থেকে আসছেন? নাগরপুর থেকে আসছেন। কত পিস নিয়ে আসছেন?
7 পিস।
7 পিস। 4টে বিক্রি হয়ে গেছে?
না, এই একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই 4টা আর এই 3টা এখনো আছে, 7টা আছে এখনো। আচ্ছা, সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল। এগুলো বয়স কেমন হতে পারে একটা?
বয়স 1-1.5 বছর।
1-1.5 বছর করে বয়স, দুই দাঁত করে আছে।
দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া থাকবে?
পিস সেভেন্সি 18,000, 19,000,
18, 19 করে চাওয়া দাম। ওই বড়গুলা
বড় করে 30, 32 সেভেন্সি।
30-32 চাওয়া দাম। আচ্ছা, এগুলো বিক্রি কেমন হইতে পারে? কেমন দরে বিক্রি করতে পারে?
বিক্রি 16-17।
16-17 করে বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো ব্যাপারী, ঈদের হাটই শুধু করেন না সাপ্তাহিক হাটও করেন?
সব হাড়ি।
সব হাটই করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম জানো কি?
ফারুক।
ফারুক ভাই। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার নাই তো।
মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার মুখস্থ নাই। আমরা আরো কিছু ছাগল দেখাই। কেমন আছেন?
রাখছে ভালো।
গৃহস্থ?
হ্যাঁ, গৃহস্থ।
এই এক পিসি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এক পিস নিয়ে আসছিলাম।
আচ্ছা, দেশি ছাগল না ক্রস?
দেখুন।
ক্রস জাতের ছাগল।
হ্যাঁ, ক্রস।
দেখেন ভিউয়ার্স, সুন্দর ছাগল। বয়স কেমন এটার?
বয়স 13 মাস।
13 মাস। দাঁত উঠে নাই এখনো?
না, দাঁত নেই।
আচ্ছা, কত চাওয়া থাকবে এটা?
হ্যাঁ, দাম চাবেন 20,000।
কত চাওয়া দাম? চাওয়া কত? 20,000। আর দাম উঠছে কত?
17, 18 এরকম করতেছে।
18 দাম উঠছে, এরপর চলে না।
তারপর দিনই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ভিউয়ার্স, আরো ছাগল দেখতে পাচ্ছি এদিকে, বড় বড় ছাগল। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে আসছিলেন?
এক পিস।
এই এক পিস। কি এটা রাম ছাগল?
হ্যাঁ, রাম ছাগল।
সুন্দর একটি ক্রস জাতের ছাগল আর কি। বয়স কেমন এটার?
বয়স আমি তো কিনছি ভাই, আমি অতটা বলতে পারবো না।
আপনি কিনছেন না বিক্রি করবেন?
কিনছি এক মাস আগে কিনছি, এখন বিক্রি।
ও, এক মাস আগে কিনছেন, এখন বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা কত চাওয়া থাকবে? কত?
এটা চাওয়া থাকবে 25,000।
25,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
দাম উঠছে করছে কত? সারা পাচ্ছেন কেমন?
দাম হচ্ছে 18,
18 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
20।
20,000 টাকা হলে এই খাসিটা বিক্রি করে দেবে ভিউয়ার্স পাড়াগ্রাম হাটে। ঠিক আছে, আরো সুন্দর সুন্দর বড় বড় ছাগল দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে কুরবানির জন্য পারফেক্ট ছাগল, কালারফুল ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে এসেছিলেন? এই দুই পিস আপনার, দুইটাই সুটাম দেহের ছাগল। মাশাআল্লাহ, এগুলা জাতে কি ছাগল? জাত কি?
এই দেশি।
দেশি। এটা ক্রস, এটা ক্রস। আচ্ছা, এটা এই লালটার দাম চাওয়া কত?
লাল 35 টাকা নিছি।
35 চাওয়া দাম। আর এই কালোটা
দাদা 24,000।
24,000 চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, তবে আলোচনা করার সুযোগ অবশ্যই রয়েছে। আমরা আরো কিছু ছাগল দেখাই ভিউয়ার্স। আজকেই শেষ হাট ঈদের আগে। এইদিকে দেখেন বিগ বিগ সাইজের বড় বড় ছাগল দেখতে পাচ্ছি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
সুন্দর সুন্দর ছোট আমদেহের শিং বেঁকানো ছাগল নিয়ে এসেছেন। এটার জাত কি?
ক্রস।
ক্রস জাতের ছাগল। বয়স কেমন এটার?
1.5 বছর, 2 বছর।
1.5-2 বছর বয়স।
2 বছর হবো।
দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত বয়স, মাশাআল্লাহ। এটা চাওয়া দাম কত?
45 দিয়েছে।
45,000 টাকার চাওয়া দাম। দাম উঠছে কত সর্বোচ্চ?
27, 28, 30।
30 পর্যন্ত দাম উঠছে। এটা চাওয়া কত?
এটা 42।
42। এটা দাম উঠছে কত? এটা একটা সেম সেম না, সমান সমান?
সাব না, একটু এটা একটু কম আছে, ওটা একটু বেশি আছে।
এটা বড়, এটা একটু ছোট। আচ্ছা ঠিক আছে, আপনি তো ব্যাপারী।
ব্যাপারী।
এই হাটই তো আজকে শেষ হাট।
হ্যাঁ, আজকে শেষ হাট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে আসছিলেন?
17 পিস।
17 পিস। বিক্রি হয়েছে কয়টা?
এইমাত্র আসলাম, দুইটা বিক্রি করছি।
ও, দুইটা বিক্রি হয়ে গেছে আসার সাথে সাথে। এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
55।
55,000 টাকা দাম চাওয়া দাম। বিক্রির দাম কি বলে দিতে পারবেন?
বিক্রির দাম 40-45-এর মতন আর কি।
40 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, সুন্দর এক জোড়া ছাগল 40,000 টাকা হলে বিক্রি করে দিবে। ছাগলের দাম মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাঝারি সাইজের ছাগল এদিকে, এখানে একটা বড় ছাগল। এটার চাওয়া দাম কত? এগুলার চাওয়া দাম কত?
এই দুইটা 28,000 টাকা চাওয়া দাম।
দুইটা 28।
জি, একটা 26,000 টাকা।
আর একটা, এই একটা 26। এটার জাত কি? দেশি ছাগল?
দেশি ছাগল।
মাশাল্লাহ, 26,000 টাকা চাওয়া দাম, তবে আলোচনা করার সুযোগ রয়েছে অবশ্যই। পারাগ্রাম হাটে এগুলো আরো।
এটারও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন সুন্দর সুন্দর ছাগল আরো দেখতে পাচ্ছি। কার আপনার ছাগল? আচ্ছা, কি জাতের ছাগল এগুলা? জাত কি?
এটি রাম ছাগল, কুরস জাতীয় রাম ছাগল।
ক্রস জাতের রাম ছাগল, মাশাল্লাহ। কানগুলা দেখেন, এটাও ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতছে দাঁতছে, দুই দাঁত, দুই দাঁত।
এগুলো কি দাঁত আছে? কয় দাঁত করে বয়স? 2 দাঁত করে বয়স। এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
40।
40,000 টাকার চাওয়া দাম। বিক্রি দাম?
বিক্রি দাম যে পছন্দ হবে সে বলে নিবে কত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তবে আলোচনা করার সুযোগ রয়েছে যেহেতু কম অবশ্যই হবে। ভিউয়ার্স, আমরা আছি পারাগ্রাম হাট। এটা বাৎসরিক হাট, বছরে শুধু ঈদের মধ্যে এই হাটটি বসে। ঈদ আসলেই কুরবানি ঈদে এই ঈদুল আজহাই এই হাটটি বসে, একটানা 3 থেকে 5 দিন হাটটি চলে। তো আজকে যেহেতু ঈদের শেষ হাট, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমরা ছাগলের পর্ব শেষ করে দিলাম। তো এখন আমরা গরুর ভিডিও করব। এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আসে, দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ব্যাপারী ভাইরা এই হাটে নিয়ে আসে গরু। তো সেগুলার দাম দর নিয়ে আমরা আপনাদের সামনে একটা ছোট্ট প্রতিবেদন করব। আপনারা ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।